হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story Amader Golpote। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আজকে জুনের চার তারিখ, খুব সুন্দর ওয়েদার। একটু বের হলাম হাঁটতে। তো হাঁটতে হাঁটতে ভাবলাম আপনাদেরকে একটা ইনফরমেশন জানাই, যারা কিনা নতুন স্টুডেন্ট, নতুন আসবে কানাডাতে, স্টুডেন্ট বলে কথা না, যারাই নতুন আসবে এখানে তাদের জন্য অনেক হেল্পফুল হবে আমার আজকের এই ভ্লগটা। হাঁটতে হাঁটতেই আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলি। যেমন আমার আজকের ভিডিওতে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে বাংলাদেশের Scammer কেমন হয় আর কানাডার Scammer কেমন হয়। বাংলাদেশের Scammer, রিসেন্টলি আমি বাংলাদেশ থেকেই ঘুরে আসছি, আপনারা তো জানেনই যারা কিনা রেগুলার আমার ভিডিও দেখেন। সো বাংলাদেশে দেখা যায় যেসব স্ক্যামাররা আছে, যেমন দেখা যায় এই যে আপনি এত জিতে গিয়েছেন, যে আপনাকে এত টাকা বিকাশ করলে আপনি হয়তো একটা মোবাইল ফোন ফ্রিতে পাবেন। তারপরে দেখা গেছে যে আমার নিজের দেখা, আমার একজন পরিচিত, সে দেখা গেছে দশ হাজার টাকার একটা ফোন চার হাজার টাকায় অনলাইনে দিয়ে দিবে। সো একটা মেগা অফার। দেখা যায় যে অনেকজনকে এরকম দশ হাজার টাকার মোবাইল চার হাজার টাকায় দিয়ে দিবে বলে অনেকে বিশ্বাস করে চার হাজার টাকা বিকাশ করে দেয়। ওই যেই চার হাজার টাকা বিকাশ করে দেয় সেই চার হাজার টাকাই আসলে লস। সো আমাদের কানাডাতে যে Scammer, সেই স্ক্যামারের কথা বলি। সেই স্ক্যামাররা হচ্ছে যেমন ফোন করে বলবে, হয়তো টেলাস, রজার্স, মানে এরকম বলবে যে আপনি ফিফটিন প্রো ম্যাক্স মোবাইলের সবচেয়ে লেটেস্ট মডেলটা দিয়ে ওরা Scammer তৈরি করে। ফিফটিন প্রো ম্যাক্স দেখা যাবে যে আপনাকে দিয়ে দিবে যদি আপনি এই লাইন নেন। তখন ওরা বলবে যে একদম ফ্রিতে দিয়ে দিবে, ঠিক আছে, ফ্রিতে দিয়ে দিবে বলে ওরা প্রথমে কি করবে, আপনার কাছ থেকে ক্রেডিট কার্ড নাম্বারটা নিবে, তারপর আইডি নিবে, লাইসেন্সের নাম্বার নিবে, এরকম সবকিছু নিয়ে পরে দেখা যাবে যে ওই আইডি অন্য কোনো জায়গায় Scammer করবে। তো যেই কারণে এদেরকে বিশ্বাস করা উচিত না। অনেকেই দেখা গেছে এরকম আইডি নিয়ে অনেকের ক্রেডিট নষ্ট করে ফেলে। সো যেমন হচ্ছে অনেকেই বিশ্বাস করে বলে যে ও আমার কাছ থেকে তো একটা টাকাও নিচ্ছে না, সে তো আমাকে ফ্রিতে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দিবে, সে তো আমার কাছ থেকে একটা টাকাও নিচ্ছে না, তাহলে আমি তাকে বিশ্বাস করে দিয়ে দিই যা যা আইডি চাচ্ছে। কিন্তু ওই আইডিগুলো ইউজ করে দেখা যাবে যে হয়তোবা তার ক্রেডিট নষ্ট করে দিবে। হয়তো সে একদম এখানে ক্রেডিট তো আপনারা জানেনই, দেখা গেছে যে ক্রেডিট কার্ড দিয়ে অনেক রকমের স্ক্যাম করা যায় এবং ক্রেডিট কার্ড ইউজ করে দেখা যাবে যে হয়তো অনেক বড় একটা অ্যামাউন্ট হাতিয়েও নিতে পারে। আপনার যে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের একটা নাম্বার আছে। সো কখনোই এগুলো শেয়ার করা উচিত না। যারা কিনা নতুন আসবেন তাদের জন্য আমার আজকের এই মেসেজটা আশা করছি যারা কিনা নতুন আসবে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। হাঁটতে হাঁটতেই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আজকে অনেক বাতাস, বাচ্চাগুলোকে দেখা গেছে যে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে আসছি, একটু হাঁটতে বের হলাম।
ওয়েদারটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে হাঁটতে হাঁটতেই আপনাদের সাথে এটা নিয়ে একটু কথা বলি। সো এই তো, আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা এই যে স্ক্যামারদের থেকে নিজেদেরকে দূরে রাখবেন, সতর্ক থাকবেন। এবং আরও একটা কথা আমার আজকের ভিডিওতে বলতে চাই, যারা কিনা আমার, অনেকেই দেখা গেছে যে আমার ফেসবুক পেজ ফেক অ্যাকাউন্ট খুলেছে আমার নামে। আমার এই Our Story Amader Golpo পেজটাই একমাত্র অথেন্টিক, যেখানের মধ্যে আমি সব ইনফরমেশন পোস্ট করি। সো অন্য কোনো পেজে আমার যদি কোনো ভিডিও দেখেন, ওগুলো সবগুলো কিন্তু ফেক, ওইসব পেজ রিপোর্ট করে দিবেন। বারবার বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এরকম আরও ভিডিও পেতে আমার পেজটা এবং আমার YouTube channel Our Story Amader Golpo Canada subscribe ও ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।